তে ইবে তো এং গুসা উঠছে দে, এং গুসা উঠছে দে, মনত দে হর সুরে সারাই দিব ফান লাগে দে, এং গুসা লাগে দে ইবেতে। কিয়া গুসা কে লাগদে তোমার তোন? হ্যাঁ, ইতারা তুমি ভালো লাগতো, কিন্তু মনের ভিতর হিংসা, মনের ভিতর হিংসা লই রে তোমারা জিগিং করতে লাগগো। নোয়াখালী বিভাগ চাই, রক্ত লাগলে রক্ত নে, নোয়াখালী বিভাগ দে, যেতে ইল্লে কর এতে তোমার তো হাসি দেওয়ানোর দরকার আছিল। আর ভিডিও দেখি আর পুরা শরীর জ্বলে গিয়ে, পুরা শরীর বেগুনে আন্দোলন করের। আর আসসালামু আলাইকুম নোয়াখালীবাসী, তোমার আই বেশি ভালোবাসি, এটার লাই তো তোমার কাছে বারবার ছুটে আসি। আচ্ছা নোয়াখালীবাসী, তোমারা কি ক্রীড়ামন্ত্রীর কাছে কোনো অপরাধ করছো না? হ্যাঁ, আর মনত দে কোনো অপরাধ গজ্য, অপরাধ নগরিলে যেতে জুলাই স্বাক্ষর অর, যেতে ইবা অর বা আগে বা পরে যেতে অর মানে ওদিনে এতে তোমারা আন্দোলন করতে লাগবে দে, সেই আন্দোলন ভাই মনরুচি আন্দোলন, সেরকম আন্দোলন। ই বেতে বুকুতার দিতে রইয়ে ই বেললে রইয়ে জিতের জিদ্দে মনত দে জিদ্দে পাড়ি যার। ই বেতন এং গুসা উঠছে দে, এং গুসা উঠছে দে, মনত দে হর সুরে সারাই দিব ফান লাগে দে, এং গুসা লাগে দে ইবেতে। কিয়া গুসা কে লাগদে তোমার তোন? হ্যাঁ, গুসা লাগে দে না? কিন্তু বাংলাদেশ, কিন্তু তোমার মানুষ, কিন্তু তোমার দেশের মানুষ। আর ভিডিও দেখি আর পুরা শরীর জ্বলে গিয়ে, পুরা শরীর বেগুনে আন্দোলন করের, আর ই বেড়ে মানে ফাড়ি যার ইবার ভিতরে কে উগ্গরে বুকুত লইবে, উগ্গরে ফিডত লইবে, উগ্গরে ফাঁড়ার তলে রাইবে, ওরার তলে রাইবে, ইন কিল্লে করতে তোমারা যেতে আন্দোলন করছো, তোমারা যেতে সরকারে ধরে লই গিয়ে ইয়ের রুমত বন্ধ করে রেখে এতে কি হইয়ে জানো না? এতে আরা তোমার লাই চোখের মানি ফেলাই, তোমার লাই আরা চোখের মানি ফেলাই। নোয়াখালী বাসি পর্যন্ত তোমার লাই যে কান্দা কান্দে তোমার হত্যারও না। চট্টগ্রামের মানুষ আয় রাতিয়ে উড়িয়ে বইতে কি আল্লাহ পাঁচটা বাজের, আল্লাহ আল্লাহ আর্মিরা যেন কিছু নকরে আল্লাহ, এইলে করে করে এরে তোমার আল্লাহ খান দিয়ে আরা। আর তোমারা এড়ে আরা জিবেরে সাপোর্ট করি, জিবে নোয়াখাইলে বালা মানুষ, জিবে অন্তর কাড়িয়ে খাবাইতে রে, কলজা কাড়ি রান্না করে এরে তোমারা খাবাইব ইবের লগে মিলিলে, বুঝছো না? এই মানুষ শুনতে তুই তুই এই মানুষ শুনলে যাতে বক্তব্য দের নোয়াখালী বিভাগ চাই, রক্ত লাগলে রক্ত নে, নোয়াখালী বিভাগ দে, যেতে ইল্লে কর এতে তোমার তো হাসি দেওয়ানোর দরকার আছিল, এতে তোমার তো ইতারার দিকে চাইয়ের অজ্ঞ মনরুচিক ভাব দেওয়ান আছিল, ইতারা শান্ত হইতো, ইতারা তুমি ভালো লাগতো। কিন্তু মনের ভিতর হিংসা, মনের ভিতর হিংসা লই রে তোমারা জিগিং করতে লাগগো, ইগিং কিন্তু বাংলাদেশের মানুষের কাছে ইগিং কিন্তু কাম্য ন।
ইগিন খাম্য ন। একখান জিনিস মনে লাগবো, এখন তোমার আর সময় আছে, এখন তোমারা ইগিন গইতে লাগবো, পরবর্তীতে যাতে সময় থাকতো ন, এতে কিরিবে এতে। অতএব তোমার আরে হইদে একখান জিনিস ফলো করছো, বিয়া গুণরে তোমারা যেহেতু জনদরদি, তোমারা যেহেতু জনসেবার কাজ করো, তোমারা যেহেতু দেশ পরিচালনা করো, তোমারা তো এল্লে মাইন্ডসেট লইয়ের চলন পড়িব, এল্লে জিনিস লইয়ের তোমার মাথার ভিতর রাহম পড়িব, হিংসা নির্দেশ বলে জম পড়িব। আজি একটা হতা হই দি তোমার আরে। তোমার প্রিয় নোয়াখালীবাসী, তোমারা ভিডিও দ্রুত বেশি বেশি শেয়ার করো, যেন ইয়ান আসিফ মাহমুদের সামনে যাই এর পরে যেন ইবে দেখে যে এদিন নেইবে খল্লে গজ্জি মুখেরে। তো আজি এ দূর তোমার লাই আবার দেখাইব। আর নোয়াখালীবাসী, তোমার আরে আয় বেশি ভালোবাসি।